পাশে দুটো ছেলে থাকতে তারা যদি না দেখে কে দেখবে?
কেন দেখবো আমার ঠাকুর, ঠাকুর দেখবো বাবা।
এই বয়স হয়েছে ওনাকে ছেলেরা এখন দেখবে না তো কখন দেখবে? দেখবে না তাদের মতন হয়েছে, তারা যেভাবে খাক, তারা নুন ভাত খাক ডাল ভাত খাক, মাকে দিয়ে খাবে।
একজনে দুগা বাদ দিছে, একজনে হ্যাঁ পনেরো রাখি দিছে বাবা।
মানে একজনের দুটো ভাত দিয়েছে।
ও ঠাকুর এক ফোঁটা জল দিবি না এই ঘরে।
কে বলেছে?
এই ছেলেরা বলছে ওই বউ রে, ওই যে ওই যে বউ, ওই যে বউ।
কারে? ছেলেরা বৌমারে? মাসিমা কোথায়? ভালো আছেন? এই এই ঘরে থাকেন?
বাবা হ্যাঁ
ও কাঁদছেন কেন? এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি বাবা এরকম করে থাকা যায়
হাত জোর করতে হবে না, হাত জোর করতে হবে না। কী হয়েছে, কাঁদছেন কেন?
ঘর নাই ব্যথা, তারপরে এক হাজার টাকা পাই বাবা, তাই দিয়ে কোনো রকম চলি, ওষুধ পরে খাইতে হয়, তারপরে তাই দিয়ে চলি। একটা মেয়ে, মেয়েরা স্বামীর তারা দিয়ে মাইরে ধরে,
হ্যাঁ জোরে বলুন।
হ্যাঁ মাইরা ধরে তাড়া দিছে মেয়ে রে, মেয়ে।
কারে? মেয়ে আপনাকে মেরে ধরে
হ্যাঁ মাইয়া না, মাইয়া মাইয়া স্বামীর বাড়িতে তাড়া দিছে, স্বামীর বাড়িতে তাড়া দিছে।
মেয়েকে স্বামীর বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে মেরে ধরে।
হ্যাঁ হ্যাঁ এখন কাজ করে, কাজ করে ওই জায়গায় থাকে মেয়ে।
মেয়ে কোথায় থাকে? ওই জায়গায় থাকে।
হ্যাঁ আমি এই যে এইভাবে থাই, দুগা রেশন চাল পাই, এক হাজার টাকা পাই, তাই দিয়ে আমি কোনো রকম চলি।
আর আপনি? হুম।
আমি গড় দর কি দেয় শিওর।
কয় ছেলে মেয়ে আপনার?
চারজন,
চার ছেলে মেয়ে। কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা, মেয়েদের দুই মেয়ের বিয়ে হয়ে গেছিলো,
বিয়ে হয়েছে, ছোট মেয়েটা তারা দিছে, হ্যাঁ বড় মেয়ে সংসার করছে।
ছোটো মেয়ে তার, আর বড় মেয়ে সংসার করছে। আচ্ছা, ছেলেরা?
ছেলেরা দিন দিন ভিখারি, কাজ করে খায়।
হুম।
তা আমার দেখবো কি করে দেখবো আমারে ছেলেরা ওই যে বাড়ি, ওই যে।
ছেলেরা কোথায় থাকে? ও, এগুলো হচ্ছে ছেলের ঘর, ওই একটা ছেলের ঘর আর এই একটা ছেলের ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ওর দিনান্তর কাজ করে খায়। কি করবো বাবা, আমি এই কথা কি বাবা
আচ্ছা, আর আপনি এই ঘরে থাকেন? তো ছেলেরা আপনাকে কি দেখে না?
কি দেখবো? ওরা ওরা দিন আনে দিন খায়, ওরা পারে না, কি করবো?
এনার দুটো ছেলে, তা এনার দুটো ছেলে, ইনি ভাঙা ঘরে এই যে উই পোকা লেগেছে ঘরের অবস্থায় ইনি রান্না করে খায়,
হুম।
ওরা দিন আনে দিন খায়।
কারণটা কি? কারণটা কি?
কি করে বলবো ছেলেদের মনের বৃত্তি কি? যদি ওদের মায়া না লাগে মার জন্য, না? মার যে কি জিনিস ওরা না বুঝলে কি করে?
এটা প্লাস্টিক দেওয়া ঘর, উপরে প্লাস্টিক, আর এদিকে বেড়া তো মনে হয় সেই কিছুই নাই, মানে সব মানে উই পোকা লেগেছে, প্লাস্টিক প্লাস্টিক এসব দিয়ে ঘিরে কোনো রকম রেখেছে এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, কিছুই নাই। কিছুই নাই, কিছুই নাই। হ্যাঁ। একদমই দেখে না ছেলেরা, ছেলের
না, আমি চিন্তা করছি এই যে মায়ের বয়স, ইনি আর কতদিনই বা বাঁচবে।
সেটাই তো কথা।
তা এখন যদি ইনাকে যদি দুবেলা দুই ছেলে আছে, পাশাপাশি আছে, দূরে না থাকতে এখানে কাছাকাছি ঠিক আছে, কিন্তু দুই ছেলে কাছাকাছি আছে, এনাকে দুবেলা দুটো ভাত দিলে এই ছেলের ঘরে এই ছেলের ঘরে দিলে তাহলে এনার তো এত কষ্ট করতে হয় না।
হ্যাঁ।
আর এনার এই বেড়া, এনার বেড়া ফেড়া লাগাতে এমন কি খরচা আছে যে খুঁটি ফুটিগুলো আছে, বেড়াগুলো লাগিয়ে এই প্লাস্টিক টিনগুলো আছে, ওনা যদি লাগিয়ে দেয় তাহলে কি এমন কি খরচা আছে?
সেটাই তো এবার।
পারে না ছেলেরা ইচ্ছা করলে।
হ্যাঁ, তো সেটাই তো হচ্ছে না তো।
কি করবো বাবা, কিচ্ছু করার নাই আমার, আমার কিচ্ছু করার।
এমন একটা ঘরে একটা শীতের মধ্যে একটা মা থাকা মানে বিশাল ব্যাপার।
এই একটা শীত, এই একটা ঘরের মেজু মেজু সব ভিজা, কাপড় যা কিছু আছে সব ভিজা, শীত মানে না কাটা।
আপনার বয়স কত?
আমার বয়স সত্তর বছরের উপরে হইব না গো, আমি তো
কি করে এখন
তাহলে সত্তর বছরের উপরে বয়স হয়েছে, আপনার পাশে দুটো ছেলে রয়েছে, আপনার তাও রান্না বান্না করে খেতে হচ্ছে।
বয়সের কথা কি করবো?
তাহলে আপনার মানে ভিতরে যে কী কষ্ট, সেটা কষ্টটা তো আপনি তো বলছেন না আমাকে।
আমার কি কষ্ট, আমার এই কষ্ট, আমি ঔষধ পড়া খাইতারি না, খাদ্য খাবার খাইতারি না, যা পারি আপনার বিষ ব্যথা পারি না মাজা।
এক কথায় ছেলেরা দেখে না
আপনার ছেলেরা আছে বাড়িতে?
হ্যাঁ না,
ছেলেরা আছে বাড়িতে? কোথায় গেছে?
ওরা কাজে গেছে, যার যার কাজে গেছে।
এই দু দুটো ছেলে পাশে থাকতে আপনার আরও দুটো মেয়ে আছে, আজকে আপনি এই পরিস্থিতির মধ্যে আছেন, এই ঘর বাড়ির অবস্থা, এই প্লাস্টিক দিয়ে আপনি এই মধ্যে আছেন, ঠিক আছে? আমার কথাটা ভালো করে বোঝেন, ঠিক আছে? এই অবস্থার মধ্যে আপনার দু দুটো ছেলে থাকতে আজকে আপনার অন্যর কাছে আপনাকে হাত পাততে হচ্ছে।
কি করতাম বাবা,
এবার কেন এই দুঃখটা কেন?
কি জানি, ঠাকুর জানে, ঠাকুর জানে বাবা, আমি জানি না কিছু, আমি জানি না।
তাহলে আপনি না জানলে আমি এই যে ভিডিওটা করতে এসেছি, মানুষ তো আমার ভিডিওটা দেখবে, আপনাকে যে আমি হেল্প করবো, আপনি যদি না জানেন।
দেখ দেহুক না, দেহুক না, সবাই দেহুক। আমার গড় নাই, কিচ্ছু নাই। আর এক হাজার করে টাকা ভাই, আমি মিশা কথা বলি না, বিঘা দান এক হাজার করে টাকা পাই, তিন কেজি চাইল পাই রেশনে।
আমার প্রশ্ন ওইটা না,
ওইসব না, আপনার বলেন এক কথায় যে আমার ছেলে দেখে না,
আপনার আমার প্রশ্ন হচ্ছে যে আপনার চারটে সন্তান, আজকে দুটো মেয়ে দুটো ছেলে, আপনার আপনার ছেলেরা পাশাপাশি রয়েছে, এখন যে এই বয়সে রান্না করে খাচ্ছেন, আর কদিন পরে তো আপনি রান্না করে খেতে পারবেন না, তখন কী হবে?
কেউ দেখে না।
তখন কি হবো ঠাকুর জানে, আমি কিচ্ছু কইতাম পারতাম না বাবা, আমি কিচ্ছু কইতাম পারতাম না, ঠাকুর জানে। আর দিন আনে দিন খায়, আর আমি এইটুকু জানি, আর আমার দেখে না, আমি এইটুকু জানি। কি করবো না দেখলে? পরের মেয়ে গোড়া আনছে, না দেখলে কিচ্ছু বলতে পারছি না, আমি কিচ্ছু বলতে পারি না। এক ফোঁটা জল দিত না আমার নাকলে দিছে, এক ফোঁটা জল দিবি না এই ঘরে।
কে বলেছে?
ওই ছেলেরা বলছে, ওই বউ রে, ওই যে ওই যে বউ, ওই যে বউ, ওই যে বউ, হ্যাঁ।
কারে? ছেলেরা বৌমারে? ওই যে বউ, ডাক দেন তো।
ও বাবা ডাকে, আসে ডাকে,
কি বলছে?
আমার ডাকে তুমি।
হ্যাঁ, মানে আপনার ছেলেরা বলে দিয়েছে যে আপনার বৌমাকে বলে দিয়েছে যে এক এক গ্লাস জলও দিবি না।
এক ফোঁটা জল দিবি না। হ্যাঁ, ভগবান জানে কি করছি আমি, কি করছি তাদের কাছে আমি জানি।
কেন? আপনি কি করেছেন ছেলেকে?
ভগবান কইতে পারবো, ভগবান কইতে পারবো বাবা, আমি জানি না কিছু, আমি কিচ্ছু জানি না।
আমি কিচ্ছু জানি না।
আপনার কান্না দেখে আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে? আপনি কাঁদবেন না, হ্যাঁ? আমি ঘটনাটা কী আছে আমি আগে দেখি, ঠিক আছে? কি ব্যাপারটা আমি আগে জানি। হুম, ওটা ওটা কথা, ছেলেকে মানুষ করেছে তারা দেখবে না, এই বয়স হয়েছে ওনাকে ছেলেরা এখন দেখবে না তো কখন দেখবে?
কি করে দেখবে? হুম, এটা তো ঠিক, এটাই তো দেখার বয়স, এই সময় এই সময় তো দেখার বয়স না।
আর বলছে ছেলেরা দেখবে না তাদের মতন রয়েছে, তারা যেভাবে খাক, তারা নুন ভাত খাক ডাল ভাত খাক, মাকে দিয়ে খাবে। এত রাগ আপনার প্রতি যে আপনাকে জল পর্যন্ত দিতে বারণ করেছে।
দুটো ছেলের একটা ছেলে, তারা দুটো ছেলের একটা ছেলেও তোমাকে দেখবে না কেন?
তারা তারা কইতারবো, আমি কইতাম না, এটা ছেলেরা কইতারবো কিসের জন্য আমার জল দিত না। আমি নিশ্চয় কোনো ব্যবহার খারাপ করছি তাদের কাছে, আমি তো কইতে পারতাম না কি ব্যবহার খারাপ করছি বাবা, আমি জানি না, আমি জানি না বাবা কি ব্যবহার খারাপ করছি, আমি কইতে পারতাম না, আমি জানি না, সত্যি আমি জানি না।
শোনেন, আজকে আপনার ঘরের এই অবস্থা, আমি আমি চাইবো যে আপনার ঘরটা ঠিক হোক।
হুম,
আপনার এই কষ্টের মধ্যে আছেন, আমি যতটা পারি আপনার যে আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। কিন্তু আমারও তো কিছু বিষয়টা থাকে যে ইনার যে একটা ছেলে যে মাকে জল পর্যন্ত দিতে বারণ করেছে বৌমাকে, সেটা কিসের জন্য দিতে পেরেছে, সেটা কেন করেছে এই জিনিসটা ছেলে?
বিষয় তো থাকে অবশ্যই। হুম, কিসের জন্য?
এটা ছেলেরা কইতে পারবো, আমি কইতে পারতাম না, ছেলেরা কইতে পারবো
যে একটা সন্তান হয়ে, নিজের ছেলে হয়ে, পেটের সন্তান হয়ে কি করে বলে যে আমার তার বউকে বলে যে কি করে যে আমার মাকে জল পর্যন্ত দেবা না।
মনের থেকে যদি ছেলেরা যদি ভালো না বাসে মা বাবা।
কি অপরাধ করছি, সেই অপরাধের কারণে আমার জল দিতে বারণ করছে না করছে, জল দিবে না আমাদের।
কিন্তু আপনি আমাকে প্রথমে বলেন আমার ছেলেরা তারাও দিন আনে দিন খায়, তারা কি দেখবে, সেইটা প্রথমে আমাকে সেই কথাটা বললেন, ঠিক আছে?
হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছি। আর ওই কইছে আমি আমরা পারবো না রান্না করে, তোরা তুই রান্না খাবি, এই বলছে।
হুম,
তা আমরা আমার আমি রান্না খাই।
মানে ওরম ভাবে তোরটা তুই, মানে তুই বলে না তুমি বলে?
হ্যাঁ তুই, হ্যাঁ এই ছেলেরা বলছে না, বৌমা বলছে, হুম তোরা তুই রান্না খাবি,
তুই মানে মাকে তুই বলে, বৌমারা তুই বলে, মানে ছেলেরা কি তুমি বলে আর বৌমারা বলে তুই, তুই রেন্দে খাবি।
হ্যাঁ তোরা তুই রান্না খাবি, আমি তোর তোকে তা রান্তাম না আমি, আমার কইছে আমি রান্না খাই।
হ্যাঁ, মানে বৌমা এরম কথা বলেছে যে তুই রেন্দে খাবি,
হ্যাঁ তো কী করবো বাবা, আমার আর কিছু করার নাই।
তো সেই থেকে আপনি আলাদা হয়ে গেছেন।
হ্যাঁ আমি সেই লকডাউন তো না রান্না খা
হুম, আপনাকে কে দেখবে? আপনার পাশে দুটো ছেলে থাকতে তারা যদি না দেখে কে দেখবে?
কেন দেখবো আমার ঠাকুর, ঠাকুর দেখবো বাবা, আমার আর কেউ নাই তাহলে, একমাত্র ঠাকুর দেখবো, ঠাকুর ছাড়া আর কেউ নাই। আর আমরা দয়া বাবা যদি আমার ঘরটা ঠিক করে দিতেন বাবা, তবে আমি একটু থাকতাম। আমি
মানে এই ঘরের মধ্যে আপনি একাই থাকেন, রান্না বান্না করে একাই খান।
একাই থাকি, একাই থাকি। আমার রান্না করি সময় বাইরে রান্না করি,
তাই এই কাঠ ফাটগুলো আপনি কোথা দিয়েছে, কুড়িয়ে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ কাঠ ফাটগুলো কুড়ায় নিয়ে আসি, হ্যাঁ
মানে কাঠ কুড়িয়ে এনে তারপরে রান্না বান্না করে খান।
রান্না করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, কী খেয়েছেন আজকে? কী খেয়েছেন?
কি খাইছি?
হ্যাঁ,
রুটি খাই, রুটি দুপুরে, সকালে রুটি খাইছি।
কখন? আর সকালে?
ওই ওই বাড়ি একজনে দুকা ভাত দিছে, একজনে, হ্যাঁ দিছে।
মানে একজনের দুটো ভাত দিয়েছে।
তাহলে এই এই যে আপনার এই যে কষ্ট, আপনার পাশে দুটো ছেলে থাকতে, ছেলে ছেলে বউরা থাকতে, আজকে আপনার একজনের দুটো ভাত দিয়েছে, একটু রুটি খেয়ে আছেন, এই যে কষ্ট, এত কষ্ট কিসের জন্য?
তো কষ্ট, তাদের তো কিছু করতে পারি নাই বাবা, তাদের কিছু করতে পারি নাই আমি।
ও, তাদের জন্য কিছু করতে পারেননি, মানে এগুলো কি নিজস্ব জায়গা?
এগুলো নিজস্ব জায়গা,
তাদের জায়গাটা তো অনেকটাই জায়গা।
জায়গাটা অনেকটা হইল কি বাবা, সে বড় মাইয়া নিয়ে গেছে, মায়ের দূর করে আমার দুইবার মারছে, দুইবার মারছে আমার বড় মাইয়া।
বড় মেয়ে দুবার মেরেছে আপনাকে?
হ্যাঁ, আমাকে কেন জায়গা নিব জায়গা নিব, মুখটা যা আইসে তাই বলছে, ধাক্কা দাঁড়াম করে ফেলাই দিয়ে মাজার মাঝে মুড়াইছে, পিঠের মধ্যে কিলাইছে, অন্তত কম করে পনেরো কিল দিছে
কেন? তা বড় মেয়ে কোথায় থাকে?
ওই পাড়া।
এটা তো আপনার চাকদা।
হ্যাঁ
আচ্ছা, তা বড় মেয়ে এসে এখানে জায়গা নেবে বলে আপনার সঙ্গে মারামারি, তাহলে আপনি কি জায়গা বড় মেয়েকে দিতে চাননি?
হ্যাঁ, আমি কইছি বলে অল্প জায়গা দুইটা ভাই আছে না, তাই বলছি কইতে দিব, অনেক থাকতো তাইলে দিতাম।
হ্যাঁ, তাহলে আপনি যে বড় মেয়েকে জায়গা দেবেন না বলে তার সঙ্গে অশান্তি করে তার কাছ থেকে সে আমাকে আপনাকে মেরেছে, মানে কি মেরেছে?
হ্যাঁ,
চড় মেরেছে না এমনি কি?
সব মেরেছে, পিঠের মধ্যে কিলাইছে কিলাইছে, অন্তত দশ পনেরোটা কিল দিছে।
বড় মেয়ে আপনাকে কি দিয়েছে? কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলেদের জন্য, এই জায়গাটাকে বাঁচানোর জন্য, যে বড় মেয়েকে দেবো না, তাই আমার কথাটা বোঝেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই হ্যাঁ হ্যাঁ,
এবার সেই ছেলেরা আপনাকে দেখছে না, তাহলে কি করবেন এবার?
নিয়ে গেছে, মাইয়া নিয়ে গেছে তো।
আমি যেটা বললাম সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, কি খবর থাকবো তাদের মতো তারা, আমি আমার আমার মতো আমি থাকবো।
ছেলেরা এখন আপনাকে দেখছে না, তাহলে আপনি কি করবেন? তাহলে যাদের জন্য আপনি মেয়ের কাছ থেকে জায়গা বাঁচিয়েছেন, সেই ছেলেরা আপনাকে এখন তো দেখছে না, তাহলে কি করবেন?
পনেরোটা কিল দিছে বাবা। ও ঠাকুর তুমি রয়েছ, আমি দেখতে পারি। ছেলে বাড়িয়ে দৌড়ছে, ও কাকি, ওই তুই কি মানে কাকিরে মেরে লাবি, এরকম করে বাবা আমার এরকম করছে। আমার অনেক কিচ্ছু নাই, এরকম করলাম না। ছোটো মেয়েটার কাছে গিয়ে একটু শান্তি পাইতাম। ছোটো মেয়েটা মানে মেয়েটা ধরে বাড়তে না বাড়ি করে দিয়েছে, না মেয়ের কাজ করে ভাত খায়, মেয়ের ঘর দুটি নাতিন, সে নাতিন লইয়া শুদ্ধ কাজ করে ভাত খায়।
আপনি কাঁদবেন না, ঠিক আছে? আমি কাঁদবেন না। আপনার কি লাগবে বলেন, আমি এনে দিচ্ছি। কি লাগবে?
কি লাগবে বাজারঘাট কিচ্ছু নাই বাবা। আমার একটু হরলিক্স খাওয়ানোর কথা কয় ডাক্তারে, একটু ওষুধ খাওয়ানোর কথা কয়, কিচ্ছু খাইতে পারি না। এক হাজার টাকা কি খাইতাম পারি বাবা?
আচ্ছা, তাহলে আমি আপনার জন্য হরলিক্স আর কি কি লাগবে বলেন, আমি এনে দিচ্ছি।
চাল টাল লাগবো আমার, এইটা এইটা লাগবো
আচ্ছা, চলেন আমার সঙ্গে, ঠিক আছে চলেন।
বাবা। আমার যেমনি ভালো হয় বাবা এমনি করে দিবা।
ঘরের অবস্থা কি অবস্থা? হুম, উই পোকা লেগে গেছে দিয়া। হুম,
যেখানে সেখানে ফুটো হয়ে গেছে, বাস টাস সব ইয়ে ঘুণ ধরে গেছে।
আপনার যা যা লাগবে আপনি নেন। হ্যাঁ, ওনাকে একটা হরলিক্স দেন। হ্যাঁ
চাল এক বস্তা ওই বারোশো টাকা, মুড়ি আড়াইশো, আটটা হরলিক্স।
আচ্ছা, হ্যাঁ দু হাজার টাকা আছে, অন্ধকার হয়ে গেল। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আসি।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনাকে আমি কিছু পয়সা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আসো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই পয়সাটা নিয়ে পাঁচশো টাকা আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনি বাজার ঘাট ওষুধপত্র আপনার ইচ্ছা মতন আপনি কিনবেন। হ্যাঁ
তুমি বাচ্চা থাও বাবা, তুমি বাচ্চা থাও, তুমি অনেক বছর বাচ্চা থাও, তুমি সবাই আমার মতন লোহের তুমি সাহায্য করতে পারবা। ও তুমি বাচ্চা থাও।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আমি আসছি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আসবা, আমার মতন লোকের যেমন তুমি সাহায্য করতে পারো বাবা। তুমি বাচ্চা থাকো, অনেক বছর বাচ্চা থাকো, অনেক বছর বাচ্চা থাকো।
ঠিক ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, শরীরের দিকে খেয়াল রাখবেন। হ্যাঁ
আমার মতন গরিবের যেমন তুমি সাহায্য করতে পারো বাবা। তুমি বাচ্চা থাকো, তুমি বালা থাকো তুমি।
ঠিক আছে,
আমি গেলাম বাবা, আমি তো দাঁড়াইতে পারতাছি না বাবা, আমার হাত পা।
না আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে যান, আর এইগুলো তুলে দিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে দাদা, এগুলো একটু তুলে দেন তো। ঠিক আছে, আচ্ছা আমি আসছি তাহলে। হ্যাঁ আচ্ছা, টাটা, আসি।
আসো। হ্যাঁ ঠিক আছে বাবা, যা।
হ্যাঁ ভালো থাকবেন আপনারা, আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ যা বাবা, তুমি ভালো থাকো। আমাদের মতন গরিব মানুষ যেমন দান দান করতে পারো, তুমি ভালো থাকো বাবা।
আচ্ছা ঠিক আছে, আসলাম।
আর আর।